ক্রিকেটের বৈশ্বিক টুর্নামেন্ট পাকিস্তানে ফিরবে, পুরো দুনিয়ার তাতে আপত্তি না থাকলেও একটা না একটা ঝামেলা বের করবে না চিরপ্রতিদ্বন্দ্বী ভারত, তা হয় নাকি? 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি হবার কথা ছিল বাবর আজমদের দেশে, তাতে আপত্তি জানাবে কোহলির ভারত, এমন একটা উড়ো খবর অনেক দিনের। সংশয়টা হয়েছে সত্যি। ভারত বেসরকারিভাবে আইসিসিকে বলে দিয়েছে পাকিস্তানে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি অসম্ভব, খেলবই না। যদিও বাকি পৃথিবীর সিকিউরিটি ইস্যু নিয়ে বক্তব্য নেই, অথচ ভারতের অজুহাতের মূলে সেই নিরাপত্তা শঙ্কাই। এমন অবস্থায় চ্যাম্পিয়ন্স ট্রফি কেন্দ্রিক সমস্ত পরিকল্পনা ওলট পালট। ভারত তো বিশ্বের সবচাইতে ধনী ক্রিকেট বোর্ড, খেলাটার বাজার ওদের দেশেই তো সবচাইতে বড়। টিম ইন্ডিয়া না খেললে তো সমস্যা ঘোরতর। পিসিবি প্রধান মহসিন নাকভি হতাশ। কোনো দেশ যদি পাকিস্তানে দল পাঠাতে না চায় তাহলে লিখিতভাবে নির্দিষ্ট কারণ আয়োজককেও জানাতে হবে। এখন পর্যন্ত হাইব্রিড মডেলে প্রতিযোগিতা আয়োজন নিয়ে আমাদের সঙ্গে কেউ কোনো রকম কথা বলেনি। আমরা এটা নিয়ে কথা বলতে চাই। ভারত যদি পাকিস্তানে না আসে সেক্ষেত্রে 25 চ্যাম্পিয়ন্স ট্রফি চলে যাবে হাইব্রিড মডেলে, অর্থাৎ রোহিত কোহলিদের ম্যাচগুলো হবে নিরপেক্ষ ভেন্যুতে আর বাদ বাকি সমস্ত ম্যাচ হবে পাকিস্তানি। 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ চলার কথা চ্যাম্পিয়ন্স ট্রফি, তবে পরিবর্তিত পরিস্থিতিতে সূচিতে পরিবর্তন আসতে পারে, এমনটা আনঅফিসিয়ালি বলছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার বড় কর্তারা।